আজকে আমরা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। যেখানেই জামাত শিবির, যেখানেই নৈরাজ্য, যেখানেই বিএনপি জামাত, সেখানেই প্রতিহিত করতে হবে।
মহিলাদের ছবিটা
আপনারা দেখতে পাচ্ছেন দেশের সূর্য সন্তান যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা।
শেখ হাসিনার নেতৃত্বে
মুক্তিযোদ্ধার সন্তানেরা জায়গায় জায়গায় না বসো, মুক্তিযুদ্ধের সন্তানেরা রক্ত জায়গায় জায়গায়, আমরা কিন্তু তাদেরকে মোকাবেলা করেছি, আমরা বারবার তাদেরকে মোকাবেলা করি। ঢাকা বিশ্ব
শেখ হাসিনার সরকারকে শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনার জন্য মুক্তিযোদ্ধারা নিজের জীবন বাজি রেখে হলে শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত রাখবে।
আয়ত হলেও এখনো পর্যন্ত পনেরো পার্সেন্ট মুক্তিযোদ্ধা জীবিত। একজন মুক্তিযোদ্ধা যতদিন এই দেশে প্রাচীর থাকবে ততদিন পর্যন্ত কোনো মুক্তিযোদ্ধা যদি অসম্মান হয় আমরা রাস্তায় দাঁড়াবো। আবার
এই সমাবেশ থেকে আমাদের এই মুক্তিযোদ্ধাদের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই, আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তানেরা, শহীদ পরিবার সহ সবাই ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আমাদের নেতা শেখ হাসিনা, আমাদের নেতা শেখ হাসিনা, এর বিকল্প কোনো কিছু নাই। আমি আমাদের সকল সন্তানদেরকে, সকল মুক্তিযোদ্ধাদেরকে আমাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে বাংলা।
দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।
বাংলার মাটিতে একটি মুক্তিযুদ্ধ জীবিত থাকতে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে না ইনশাআল্লাহ।
একাত্তরে ছাব্বিশে মার্চে বঙ্গবন্ধুর এক লোকের ইশারায় দল মত নির্বিশেষে আমরা একত্রিত হয়েছিলাম।